নমস্কার বন্ধুরা, আমাদের ডাব্লিউ MAWALI চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আমাদের আজকের নিবেদন বিবাহিত জীবনে একে অপরকে তৃপ্ত ও সুখী করার উপায় কি কি, chanakya niti শুনুন। বন্ধুরা, আমাদের সকলের জীবনেই কিছু সময় আসে যখন সব কিছুই মনে হয় খারাপ হচ্ছে, আবার কিছু সময় আসে সুখবর নিয়ে। তবে সময় যেমনই হোক না কেন, কয়েকটা বিষয় মেনে চললে জীবন সুখময় হয়ে উঠবেই। যারা সুখী বিবাহিত জীবনযাপন করছেন তারা জীবনের অন্য সমস্ত ক্ষেত্রেও সুখী ও সফল হন। অন্তত chanakya সে কথাই বলেছেন। প্রশ্ন হল, কিভাবে স্বামী স্ত্রী তাদের সম্পর্কে সুমধুর করে তুলতে পারেন? chanakya niti এই ব্যাপারে কি বলছে? chanakya niti অনুসারে স্বামী স্ত্রীর মধ্যে বৈবাহিক সম্পর্ক হল অন্যতম শক্তিশালী সংযোগ। যত সহজভাবে স্বামী স্ত্রী একে অপরকে সুখী করার পথ বেছে নেবেন, ততই তাদের মধ্যে সম্পর্কের উন্নতি ঘটবে ও তারা জীবনের প্রায় সব ক্ষেত্রে সফল হতে থাকবেন। তবে তারপর জীবনের নানা পর্যায়ে দুর্ঘটনা ঘটবেই। আমাদের সকলের জীবনেই কিছু সময় আসে যখন সব কিছুই মনে হয় খারাপ হচ্ছে, কিছু সময় আসে সুখবর নিয়ে। তবে সবসময় যেমনই হোক না কেন, কয়েকটা বিষয় মেনে চললে জীবন সুখময় হয়ে উঠবেই। সম্পর্ক দৃঢ় করার ক্ষেত্রে প্রেমই হল একমাত্র ভিত। চাণক্যের মতে সঙ্গী বা সঙ্গিনীর প্রেমই মজবুত সম্পর্ক তৈরির একমাত্র চাবিকাঠি। দুজন মানুষের মধ্যে যোগাযোগ অক্ষুণ্ণ রাখে পরস্পরের প্রতি ভালোবাসা।
তাই তাদের মধ্যে প্রেম দুর্বল হতে শুরু করলে সম্পর্কও দুর্বল হতে থাকে। সাফল্য তাদের কাছেই আসে যাদের সম্পর্কে ও জীবনে ভালোবাসার অভাব নেই। স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা অটুট থাকলে ওই দম্পতির ওপর দেবী লক্ষ্মীর আশীর্বাদও সর্বদা বর্ষিত হয়। সমর্পণ। চাণক্যের মতে স্বামী স্ত্রীর মধ্যের সম্পর্কে এক অপরের প্রতি নিবেদিত ভাব থাকা দরকার। সম্পর্কের এই মিষ্টত্ব ততক্ষণ পর্যন্ত বাড়বে না যতক্ষণ পর্যন্ত স্বামী ও স্ত্রী একে অপরকে পরস্পরের প্রেমে সমর্পণ করছে। স্বামী ও স্ত্রী উভয়কেই প্রতিশ্রুতিবদ্ধ হতে হবে। একে অপরের ছোটোখাটো ত্রুটি নিয়ে বড় সমস্যা তৈরি না করলেই তাদের সম্পর্কে কখনোই ক্ষয় দেখা যাবে না। শ্রদ্ধা ও সম্মান। বিবাহিত জীবনে একে অপরের প্রতি কখনোই সম্মান ও শ্রদ্ধা হারালে চলবে না। যে সম্পর্কে শ্রদ্ধা নেই সেই সম্পর্কে ক্ষয় ধরে যায়। প্রতিটি সম্পর্কের ক্ষেত্রেই মর্যাদা ও সম্মানের প্রতি বিশেষ গুরুত্ব দিতে বলেছেন chanakya. তার মতে প্রত্যেক স্বামী স্ত্রীর উচিত একে অপরের সম্মান রক্ষার্থে সচেষ্ট হওয়া। স্বামী স্ত্রীর মধ্যে এই ধরনের আবেগ বেঁচে থাকলে সম্পর্কে কোনো দিনও চির ধরে না। এছাড়া চাণক্যের মতে জীবনে খারাপ সময়ে আসবেই, তবে একে অপরকে বিশ্বাস করে বলতে হবে সমস্যার কথা। কথা লুকোলে চলবে না। একই সঙ্গে একযোগে উদ্যোগী হয়ে সেই সমস্যার সমাধানও করতে হবে। দুজনে যুগলে কঠিন পরিস্থিতির মোকাবেলা করলে সম্পর্কও শক্তিশালী হবে। বন্ধুরা, আমাদের আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। দেখা হচ্ছে এমনই কোনো সুন্দর একটি ভিডিওতে। ততক্ষণে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।